নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বানাবো শীতের সবজি peyajkoli দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি, যেটা শুধুমাত্র ভাত নয়, রুটি পরোটা সমস্ত কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এর জন্য আমি এখানে দেখো টাটকা টাটকা peyajkoli নিয়ে নিয়েছি। আর পেঁয়াজকলিগুলোকে প্রথমে আগে ভালো করে ধুয়ে নিয়েছি। peyajkoli কাটার পরে না ধুলেই ভালো হয়, এর জন্য আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর পেঁয়াজকলিগুলোকে আমি কেটে নেব। একটু বড় সাইজে রেখে কিন্তু আমি কেটে নিচ্ছি পেঁয়াজকলিগুলোকে। এগুলো ভাজার পরে কিন্তু অনেকটাই কিন্তু চিপসে যাবে। সমস্ত পেঁয়াজ কলিগুলোকে কিন্তু আমি একই মাপ করে কেটে নেব। অনেকেই আছো যারা peyajkoli খেতে চাও না ভাজা, একবার এইভাবে পেঁয়াজকলির সবজিটা তৈরি করো বা ভাজাটা তৈরি করো, খেতে কিন্তু দারুণ লাগে। আর এইভাবে সমস্ত পেঁয়াজকলিগুলোকে কিন্তু আমি কেটে নিয়েছি। আর শুধু peyajkoli নয়, সাথে আরও কিছু দিচ্ছি আমি। দেখো এখানে নিয়ে নিয়েছি একটু ফুলকপি। ফুলকপিগুলোকেও কিন্তু আমি কেটে নেব, একটু বড় করেই কেটে নেব। ফুলকপিও কিন্তু ভাজার পর একদম কিন্তু ছোট ছোট হয়ে যায়, তাই আগে থেকে ফুলকপিটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর খেয়াল রাখতে হবে ফুলকপির মধ্যে যেন কোনো পোকা না থাকে, তাই আগে থেকে একটু জলে, একটু হালকা গরম জলে ভিজিয়ে রাখলে ভালো হয়। ফুলকপিটাকেও কেটে নেবার পর একটা আলু নিয়ে নিয়েছি। আলুটাকেও দেখো আমি একটু বড় করে কিন্তু কেটে নিচ্ছি। যেভাবে আমরা আলু ভাজা কাটি তার থেকে সাইজে একটু বড় করে কেটে নিচ্ছি। সমস্ত কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করে দিই। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, তবে তোমরা যদি কেউ মনে করো সাদা তেলে করবে সেটাও করতে পারো। তা তেলটা আমি প্রথমে খুব ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, ভেঙে আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। শুকনো লঙ্কার ফোড়নের গন্ধটা বেরোলেই দিয়ে দেব কালো জিরে। আর এই ফোড়নটা থেকে কিন্তু আজকে সবজি ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর কালো জিরে দিবার পরেও এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে প্রথমে দিয়ে দেব কড়াইতে। আলুটাকে দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমি এটাকে নাড়াচাড়া করে 3-4 মিনিট একটু ভেজে নেব, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তবে এই সময় কিন্তু কোনো রকম নুন দিচ্ছি না বা লবণের ব্যবহার করব না, এমনি কিন্তু আমি এটাকে বেশ একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
তাতে আলুটা একটু বেশ ভাজা হবে হালকা করে। দেখো 3-4 মিনিট নাড়াচাড়া করে আলুটা ভেজে নেবার পর দিয়ে দিলাম ফুলকপি। এবার ফুলকপি আর আলুকে একসাথে আবারও 3-4 মিনিট একটুখানি হাই হিটে রেখে ভেজে নিচ্ছি। ফুলকপিটাও কিন্তু হালকা ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম peyajkoli, কারণ peyajkoli খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, এই জন্য পেঁয়াজকলিটা পরেই দিচ্ছি। এবার আলু, peyajkoli, ফুলকপি একসাথে কিন্তু আবার 2 মিনিট একটু নেড়ে চেড়ে হাই হিটে ভেজে নিচ্ছি। 2 মিনিট ভাজার পর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব একটা টমেটো কুচি। এবার সমস্ত কিছুকে একসাথে নেড়ে চেড়ে নিয়ে আমি কিছুক্ষণ ভাজা করে নেব। তবে এই রান্নাটায় কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, এক ফোঁটাও জলও লাগবে না। জল ছাড়াই কিন্তু এই সমস্ত সবজিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হবে। জল দেবে না, জল দিলে কিন্তু এই তরকারিটা বা ভাজাটার কিন্তু একদম স্বাদটাই নষ্ট হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর ঢেকে আমি 4 থেকে 5 মিনিটের জন্য অপেক্ষা করেছি। 4 থেকে 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখো সবজিগুলো কিন্তু কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এর কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহারও করার প্রয়োজন পড়েনি, জল ছাড়াই সবজিগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা খুলে নিয়ে এগুলোকে আমি হাই হিটে কিন্তু খুব সুন্দর নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখব একটা শুকনো শুকনো ভাব চলে এসছে, তার মানে আমাদের সবজি ভাজাটা হয়ে গেছে। এবার ওপর থেকে একটুখানি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবার আমি 2-3 মিনিট একটুখানি নাড়াচাড়া করে নেব, তাতে কিন্তু ভাজাটা একদম কিন্তু পারফেক্ট রেডি হয়ে যাবে। এটা শুধুমাত্র ধোয়া ওঠা গরম ভাত নয়, রুটি এবং পরোটার সাথেও খেতে কিন্তু দারুণ লাগবে। রাতে ডিনারেও কিন্তু তোমরা এইভাবেই সবজিটা বানিয়ে নিলে রুটি পরোটার সাথে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর দেখো ভাজা হয়ে গেছে কিন্তু আমাদের। এবার আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর ভাজাটা দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও শীতের এই সবজি দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে।
আর আজকের ভাজা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। ভিডিওটা আরও অন্যান্য বন্ধু নিজেদের ফ্যামিলির বন্ধুর মাঝেও একটু শেয়ার করে দিও, সেই সমস্ত বন্ধুরাও যাতে রেসিপিটা দেখতে পায়। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল বটনটাকে অল করে রেখো, যখনই নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে আর তুমি আমার সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারবে। আর তোমরা আমার সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। আর সমস্ত বন্ধুরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন রেসিপির সঙ্গে। আজ তাহলে এই পর্যন্তই, বাই।